এই দোকান থেকে মিষ্টি কিনে, এই যে তোমরা দেখতে পাচ্ছ মিষ্টির প্যাকেট, আমি গেলাম বালুরঘাট বিএড কলেজে। এখন আমি টোটোতে যাচ্ছি, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। স্ট্যান্ড থেকে মাত্র দুই মিনিটের রাস্তা। যে ট্রাফিক মোড়টাতে নামলাম সেখান থেকে টোটো ধরলে দশ টাকা ভাড়া নেবে। সামনেই তোমরা দেখতে পাচ্ছ এই যে বালুরঘাট বিএড কলেজ। সবুজ কালারের যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছ সেটাই বালুরঘাট বিএড কলেজ। খুব নাম করা কলেজ, হেঁটেও অনেকে আসে, খুব কাছেই আছে যেহেতু কলেজটা। এখানে সব ধরনের কোর্সই করানো হয়, বিএড, ডিএড, এমএড। তো আমি গেছিলাম এমএডের সার্টিফিকেট নিতে। এই যে তোমরা দেখতে পাচ্ছ বালুরঘাট বিএড কলেজ। অনেক দিন পরে যেহেতু গেলাম তাই প্রবেশের আগে একটা সেলফি তুললাম। আর কলেজে ঢুকেই ডান হাতেই যে সেকশনটা পড়বে, যে বিল্ডিংটা আছে, সেখানে এমএডের সমস্ত ক্লাসগুলো করানো হয়। এটা হচ্ছে বয়েজ টয়লেট, এটা ক্যান্টিন। তারপরে এই সাইড দিয়ে আমাদের উপরে উঠতে হবে। উপরে উঠে এই টোটাল বিল্ডিংটাই হচ্ছে এমএড সেকশন। ডান দিকে ক্লাস হয় আর বাঁ দিকে অফিস রুম আছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা। সোজা উপরে উঠলে তোমরা ল্যাব দেখতে পাবে। এখানে স্মার্ট ক্লাস হয়ে থাকে ডিজিটাল বোর্ডের মাধ্যমে। এটা প্রিন্সিপালের রুম। সামনে যে পর্দাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এমএডের টিচারদের রুম। আর সামনে এই যে নিচে দেখতে পাচ্ছ এমএড অফিস রুম। এখানে আছে গোপালদা, যিনি আমাকে এই সার্টিফিকেটটি দিলেন। সমস্ত ভর্তির ব্যাপারে তোমরা এখানে গিয়ে কথা বলতে পারো এই গোপালদার সঙ্গে।
ক্লাস থেকে বেরোচ্ছি।
খুবই ভালো লোক, আর ওর সম্পর্কে যতই বলা যায় ততই কম।
এটা আমাদের ক্লাসরুম।
এখানে আমাদের ক্লাস হতো, এই যে
খুব মনে পড়ছে আমার।
এই রুমটাতে ক্লাস হতো আমাদের, এখন তালা মারা আছে, তাই আমি নিচে চলে যাচ্ছি।
এখন বন্ধ আছে।
তোমাদের যাদের যাদের এমএড করার ইচ্ছা আছে এখানে ডিরেক্টলি গিয়ে তোমরা কথা বলতে পারো। সমস্ত রকম সুবিধা তোমাদের দেওয়া হবে। দু বছরের কোর্স, কেউ বিএড করে বসে না থেকে এখান থেকে এমএড করে নিলে অনেক সুবিধা তোমরা পাবে। গেটের বাইরে বেরিয়ে আমি একটা সেলফি নিলাম, দেখতে পাচ্ছ বালুরঘাট বিএড কলেজ লেখা। এই হচ্ছে আমাদের প্রিন্সিপাল, মানে এমএড কলেজের। এনার সঙ্গে আমি কথা বললাম আর একই টোটোতে আমরা আসলাম।
ঠিক আছে স্যার, আসলাম।
একটু পরেই আমি টোটো করে চলে আসলাম স্টেট বাস স্ট্যান্ডে। স্টেট বাস স্ট্যান্ডের ঠিক আগেই একটা মাঠ আছে, এখানে বাচ্চারা সবসময় খেলাধুলা করে বিকালের সময়। আর কিছু দূর এগিয়ে তোমরা দেখতে পাবে এই যে এটা হচ্ছে স্টেট বাস স্ট্যান্ড। এখানে ঢুকেই আমি তাড়াহুড়ো করে টিকিট করলাম, নাহলে টিকিট পেতাম না, এত লোকের ভিড় ছিল। আর শেষে বাড়ি ফিরে আসলাম। এই হলো আমার এমএডের সার্টিফিকেট। আমাদের সেশনটা ছিল আঠেরো কুড়ির। এতদিন পরে সার্টিফিকেট আসলো, ফাইনালি এটা পেয়ে আমি খুব খুশি।